Welcome to live chat. Remember to grant your privacy and abide by our comment again learn more.
যারা যারা লাইভ দেখছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। RGB LED দেখো, থ্রি ফেস আলা এলইডি। তো দেখি এটা জ্বলে নাকি। তোমরা এইভাবে করে ওই রাত হরেন তো কথা কইস না। ওই রাত। এই। গাইস তোমরা লাইক দিয়ে দাও। আমাদের যে ব্যাটারিটা আছে এটার মধ্যে চার্জ কম, তো এবার এই মোটরটাকে চালিয়ে এটা চলে নাকি। তো তোমরা জলদি জলদি কমেন্ট করো, আমি কমেন্ট পড়তেছি। তো এক ভাই কমেন্ট করেছে NIIC, তো thank you ভাই আমার লাইভ দেখার জন্য।
তোমরা সাবস্ক্রাইব করে দাও ভাই। তো এখন যেহেতু আমাদের ব্যাটারিতে চার্জ কম, তো আমরা ব্যাটারিটা এখন চার্জে দেব। তো আমি এটা খুলে নেই। এটা খুলে নেওয়ার পর আমার একটা চার্জার লাগবে, তো আমি চার্জার নিয়ে আসছি। তো এই হলো আমার সেই চার্জার। তো এটার যে ইনপুটটা যাবে সেটার মধ্যে আমি একটা তার লাগিয়ে দিয়েছি এরকম, এবং আউটপুটের জায়গায় একটা তার এবং দুইটা ক্লিপ লাগিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমরা লাইন দিব। তো চলেন, যেহেতু আমরা এবার দেখাচ্ছি, দেখেন এই যে হলো আমাদের ক্লিপ। তো দেখেন ফায়ার করে, দেখেন। তো এবার আমাদের এই যে সুইচটার মাঝখানের পয়েন্টে আমরা এই লালটা লাগাবো এবং অন্যটার মধ্যে আমরা এই কালো তারটা লাগাবো। তো আমাদের ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে। তো একটু আগে কিন্তু মোটরটা ধীরে ধীরে চলছিল। তো এবার দেখি কতক্ষণ পর এটা চার্জ হয়েছে কিনা। তো আমরা রেখে দিলাম কিছুক্ষণের জন্য। সে পর্যন্ত আমরা এই এলইডিগুলো সম্পর্কে জানি। এটা হলো 3 mm সাইজের এলইডি, ঠিক আছে। এই এলইডিটা 5 mm এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পুঁতি এলইডি, পুঁতি এলইডি, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা গিয়ার মোটর, আমি একটা গাড়ি থেকে খুলে নিয়েছি। এটাও একটা নষ্ট গাড়ির মোটর, মোটরের হাল দেখেই বুঝতে পারছেন।
এটা একটা পুরাতন রিক্সার হর্ন, এটা কিন্তু খুবই কাজের আমার জন্য। আমার সাইকেলে লাগাবো, ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন এবং একটা কমেন্ট করেন। তো একটা মেসেজ চলে আসছিল, যার কারণে লাইভে ডিস্টার্ব হলেন আপনারা। গাইস কমেন্ট করে জানান বাইরের কোনো শব্দ শোনা যাচ্ছে নাকি। এখন আমরা এই এলইডিগুলোর দাম সম্পর্কে জানবো। তো এই এলইডিটা আমাদের এখানে 5 টাকা পিস বিক্রি হয় কালারিং এলইডি, এবং যে সাদাগুলো আছে সেটা 2 টাকা পিস। তো আপনাদের জেলায় কয় টাকা পিস সেটা কমেন্ট করেন। এবং এই যে 3 mm সাইজের এলইডিগুলো দেখছেন, এগুলো 1 টাকা পিস আমাদের এখানে। এই যে 5 mm সাইজের এলইডিটা দেখছেন, এটাও কিন্তু আমাদের এখানে 2 টাকা পিস RGB। তো আপনাদের এখানে কয় টাকা পিস সেটা কমেন্টে জানাবেন। এবং আমার এই যে চার্জারটার বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। গাইস একটা লাইক করে দেন গাইস, একটা রিকোয়েস্ট, একটা লাইক দেন। গাইস 18 মিনিট হয়ে গেল লাইভের, একটাও লাইক হয়নি।
তো গাইস, এই যে আমি লাইভের মালিক। তো যারা যারা এখন লাইভ দেখছেন প্লিজ একটা করে লাইক করে দেন, ঠিক আছে? একটা লাইক একটা কমেন্ট করেন। তো আমি আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসবো, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখেন। তো চলেন এবার আমরা ব্যাটারির দিকে নজর দিই। তো এবার মনে হয় আমাদের ব্যাটারি চার্জ হয়ে গেছে। তো আমি দেখে নিই আগে, ব্যাটারিটা হালকা হালকা গরম হয়েছে। তো এখন আমরা দেখে নেব। তো গাইস, মোটামুটি ভালোই চার্জ হয়েছে। এই মোটরটাকে এখন চালিয়ে দেখব। এটা তো আগে স্লো ঘুরছিল, তো এবার দেখি ফাস্ট হয় নাকি। তো দেখতে পাচ্ছেন শব্দ শুনে বোঝা যাচ্ছে। তো সুইচটা অফ করে নেই। তো এবারে দেখেন, দেখতে পাচ্ছেন ফাস্ট ঘুরছে। বোঝার স্বার্থে এখানে একটা এলইডি ভাবে করে লাগাই দিলাম। এইবার আমরা সুইচ দিয়ে দেখি। তো গাইস, এই যে দেখেন, এই দেখেন ঘুরছে। এই যে একটা লাইট, ব্যাটারি চার্জ আবারও কমে যাচ্ছে। ব্যাটারিটা অনেক দিন আগেকার, তো এই জন্য সমস্যা দিচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।